অবশেষে ধরা খেলেন সেই Milton Samader. Child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে আটক করেছে ঢাকা গোয়েন্দা পুলিশ ডিবি। বুধবার রাতে রাজধানীর মিরপুর এলাকা থেকে তাকে আটক করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ বলেন, আটককৃত মিল্টন সমাদ্দারকে মিরপুর এলাকা থেকে আটক করা হয়েছে। বৃদ্ধাশ্রমের নামে তার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে বলেও জানান তিনি। অজস্র অভিযোগ নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। বিশেষ করে তার বিরুদ্ধে মরদেহ নিয়ে অসঙ্গতি এবং জাল মৃত্যু সনদের অভিযোগটি গুরুতর মনে হয়েছে। ডিবি কার্যালয়ে বেশ কয়েকজন অভিযোগকারী অবস্থান করছে বলেও জানিয়েছেন ঢাকা ডিবির প্রধান। তারা মামলা করবেন বলেও জানান তিনি। Child and old age care নামক বৃদ্ধাশ্রমের আড়ালে মিল্টন সমাদ্দারের নানা অপকর্ম নিয়ে সংবাদ মাধ্যমে প্রতিবেদন প্রকাশের পর দেশব্যাপী তুমুল সমালোচনার ঝড় ওঠে। যদিও কয়েকটি গণমাধ্যমের সাক্ষাৎকার দিয়ে তার বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেন মিল্টন সমাদ্দার। নিজের পক্ষে কিছু তথ্য প্রমাণ ও যুক্তিও তুলে ধরেন, কিন্তু তার দাবি এবং উপস্থাপিত তথ্য প্রমাণ বিশ্লেষণ করে দেখা যায় মিল্টনের দেয়া বেশিরভাগ তথ্যই ছিল মিথ্যা। সামাজিক যোগাযোগ মাধ্যমে মিল্টন সমাদ্দারের সেবামূলক কর্মকাণ্ডের রয়েছে ব্যাপক প্রচারণা। এতে দেখা যায় অসহায় দুস্থ মানুষের সেবায় তিনি গড়ে তোলেন child and old age care নামে একটি বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ ও ভবঘুরেদের কুড়িয়ে এনে আশ্রয় দেন বৃদ্ধাশ্রমে। জনসেবামূলক এসব কর্মকাণ্ডের স্বীকৃতি পেয়েছেন সরকারি বেসরকারি নানা পুরস্কারও। তবে যেটুক ভালো কাজ করেছেন প্রচার করেছেন ঢের বেশি। I B T V U S A news desk.